Disclaimer.
আমার হলে যত জ্বালা, সারাদিন বসে থেকে পা রক্তটা পা তুলে পাঞ্চি বাবা। আগো হিরোনার বা পায়ে লড়াবার পাঞ্চি বাবা না মাঠ ঘাট দিন যাবা?
এ কানের গোড়ায় ভ্যান ভ্যান করিস না তো।
তা ভ্যান ভ্যান করবো না, সবারই ধান কোথালো, তোমার বসে টাকায় হয় না আর পাঞ্চি বাই হয় না।
হ্যাঁ রে হ্যাঁ পুই দেবো, মহিদুলকে মুনিশ দেখতে বলে আছি।
তুমি তো কিপটা শেষ কিপটা, আর মহিদুল একটা কুড়িয়া, ওর আশা ভরসায় থেকো না, তুমি যেই দেখে আসো গা মুনিশ।
তোর জল আমাকে বিষ খেতে হবে রে, লে বেশ ভ্যান ভ্যান করিস না, গেছি।
হ্যাঁ ভাত দাও।
শালা কিপটা জমিদার মুনিশ দেখতে বেরিয়েছিল, কালকে তো যাওয়া হয়নি, যাই আজকে দেখেই আসি। কই গো ঘরে কেউ আছো?
হ্যাঁ কে
গো আমি ওই পাড়ার মহিদুল।
কি হলো?
যাবা গো
ইয়া কি বলছো টি, কোথায় যাবো?
ওই জমিদারের মাঠে ধান পুঁততে মুনিশ যাবা?
না গো যাবো না।
কই গো কবিরে বউ যাবা নাকি?
কি বলে রে আজ রে, কে কোথায় আছিস ভাত রে?
এ দাঁড়া, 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 দাঁড়া। কি হলো রে, এমনি ভাবে ধরছিস কেন?
জমিদার বাবু আর বলিও না, ওই পাড়া মুনিশ দেখতে এসেছিলাম, ওই কবিরের বউ তাড়া করে আছে আমাকে।
কেন কি করে আছিস তাই তোকে তাড়া করে আছে?
জমিদার বাবু সেরকম কিছুই না, কবিরের বউকে শুধু বলে যাবা নাকি?
ওইভাবে বললে তো তাড়া করবে রে পাগলা, তোর বলার ধরনটাই তো আলাদা ছিল, ওই অন্য কিছু ভেবে তোকে তাড়া করে আছে। বেশ বেশ ওইসব বাদ দেনি, চ মুনিশ দেখে আসি। ওই ছোড়ারা মুনিশ যাবে আমার মাঠে ধান পুঁততে?
না গো যাবো না, ওই দেখো ওই জমিদারটাকে কথা দিন দিয়েছি, ওর মুনিশ যাবো।
জমিদার বাবু বেশি টাকা দেবো বলে লোভ ধরা।
ওর মুনিশ যাবি তো বলছিস, তা ওই ক টাকা করে বেতন দিবে?
তিনশো পঞ্চাশ টাকা করে দিবে।
আমার মুনিশ চল, তোদেরকে তিনশো পঁচাত্তর টাকা করে দিব, যা তোর দলবলকে ডেকে নে।
ঠিক আছে জমিদার বাবু। এ সোনারা চল, এই জমিদার বাবুর মুনিশ যাবো।
হ্যালো, তোমাকে একটু বার ফোন করছি। হ্যাঁ কেন রে, কি হলো? আমার সাথে কথা করে ওই জমিদারের মুনিশ যাবি মানে কি?
তুমি তিনশো পঞ্চাশ টাকা করে দিছো, আর ওই জমিদার বাবু তিনশো পঁচাত্তর টাকা করে দিবে।
তুমি তো আচ্ছাই লোক, আমার মুনিশকে ভাঙেন দিন লোভ ধরে দিন চলে গেছে।
এ চল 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 চল, দেরি হয়ে গেছে।
ওই দাঁড়া তোরা, আমি তিনশো নব্বই করে দেবো, চল আমার সাথে।
জমিদার বাবু কিছু একখান করে, নাহলে মুনিশলা হাত ছাড়া হয়ে যাবে।
এই সুরা আমার সাথে চল, চারশো টাকা করে দেবো, সাথে খাবার দেবো। আয় আমার সাথে চল।
আমার আর গানে দম নাই রে, তোরা ওর সাথেই যা।
তোরা চল আগা, আমি ঘর থেকে কোদালটা নিয়ে আসি। এমন চল চল।
আমার মনে হয় জমিদার খুব বড় মনের মানুষ রে, চারশো করে টাকা দিবে, সেটা খাবারও দিবে।
হ্যাঁ রে ভাই, কি খাবার দিবে?
জমিদার তো খুব বড় মনের মানুষ, আমার মনে হয় গোশ মুড়ি দিবে।
না না, আমার মনে হয় ঘুগনি মুড়ি দিবে।
এ না, জমিদার ঘর গেল, আমার মনে হয় আর বউ আলু ভাইছে বোধহয়, আলু ভাজা মুড়ি দিবে।
যা দিবে দিবে, দুমড়ি মেরে দেবো। চল এখন।
কই রে গিন্নি, কোথায় গেলি?
কি হলো?
এটা মাঠে মুনিশ লাগাইলাম, জলদি বাসনাটা দে।
আগো তা কিছু খাবা না?
না না, খাবার সময় নাই।
আব্বা আমি যাবো।
না না, তোকে যেতে হবে না।
আগো ছেলে তো যেতে যায় তখন দিন যাও।
ঠিক আছে চল। আরে তোরা এখানে বসে আছিস, এখনো যাস নি?
তা যাবো কি করে, তোমার মাঠ চিনে বসে আছি নাকি? তাই মাঠ যেয়ে কাজ করবো।
বেশ বেশ, বেশি কথা পারিন লাভ নাই, চল আমার সাথে।
ঠিক আছে জমিদার বাবু। জমিদার বাবু বিচুন মারা হয়ে গেল, কোন মাঠে ধান পুঁতবো বলো?
ঠিক আছে আয় আমার সাথে চল।
হ্যাঁ এটা এই মাঠটা পুত।
ঠিক আছে জমিদার বাবু, এ চ নেমে পড়।
এই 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 কি করে ধান পুঁতছিস তোরা? এত মোটা করে কেউ ধান পুঁতে? আমার কাছে নিয়ে আয়। এই দা, তুই এতটা করে পুঁতছিস, কিন্তু এতটা করে পুঁতবি, ধর এমনি এমনি পুঁতবি, যা তোরা লোকসান করে দিবি রে। কি লোক রে। আর শোন, যেভাবে দেখাইলাম ওইভাবে পুঁতবি।
ঠিক আছে জমিদার বাবু।
এ তোরা ভালো করে পুঁত, এটা আমি এখানে বসে আছি। এই বাবু, তুই কাদা পানির মধ্যে কি করছিস? উঠাই উঠাই, ঠান্ডা লেগে যাবে।
না আমি খেলবো।
কই রে বাবু, শুনতে পেলি না? জলদি উঠাই।
জমিদার বাবু, ছোট বাচ্চা ছেলে খেলছে তো খেলুক, একদিনে তো খেলবে।
হ্যাঁ, তুই ফ্রিতে কাজ করছিস বল?
না তো জমিদার বাবু। কেন?
তো ফাঁকি মারছিস কি গান মারাতে? চল কাজ কর।
শালা এক কার কাজে এলাম বে, তোকে ষাট হইতে দেয় না, এসেই বোকা চুদা।
তোর আবার কি হইলো? তুই আবার কোথায় গেছিস?
জমিদার বাবু ট্যাঙ্কিটা খালি করে আসি।
জমিদার বাবু ফাঁকি মারার চেষ্টা করছে।
মাঠে ঘাটে ট্যাঙ্কি খালি করার জায়গা নাই, ও অনেক দূর যেতে হবে। চুপচাপ নিজের কাজ কর। শুধু ফাঁকি মারার ধান্দা।
তোর আবার কি হইলো? ভালো করে কাজ কর।
জমিদার বাবু আর সহ্য হইতে পারে না, ট্যাঙ্কিটা খালি করতে হবে, নাহলে প্যান্টও ভিজে যাবে।
দরকার হইলে প্যান্টটাই কর, কিন্তু কাজ না শেষ করা পর্যন্ত কোথাও যেতে পারবি না।
তোর মাথায় কাজে এসে কি বেকায়দায় পড়লাম বে।
বাবু তোর আবার কি হইলো? তুই বসে কি করছিস?
আব্বা প্রচুর পেটে লাগছে।
মহিদুল এক কাজ কর, বাবুকে বাড়িতে রেখে আইগা আর মুনিশদের জন্য খাবার নিয়ে গে যা।
জমিদার বাবু কি খাবার নিয়ে আসবো?
কি নিয়ে আসবি আবার? তুই দিকে যা খেতে দিয়ে তাই নিয়ে গা।
ঠিক আছে জমিদার বাবু। উঠো বাবু, চলো বাড়ি চলো।
এ খাবার খাইলি, চ চ চ চ, হাত মুখ ধো চ। ওখানে খাবারটা তো। এই তোরা কি করে কম বেশি ভাগ করছিস? দে আমাকে দে। হ্যাঁ ঠিক আছে, এলে এটা তুলে, এলে এটা তুলে, আর এটা তুলে।
জমিদার বাবু আমি
তাই তোরে তোকে কিসে দেবো?
জমিদার বাবু আমার হাতে দাও।
লে
জমিদার বাবু শুকনো মুড়ি।
শুকনা মুড়ি দিব না তো বিরিয়ানি দেবো নাকি তোদিকে? যা দিয়াছি চুপচাপ খাইলে হয়।
কোন কিপটার পাল্লায় পড়ে গেলাম রে, শুকনো মুড়ি খেতে হয়েছে।
তোর আবার কি হলো, খাইস না কেন?
জমিদার বাবু, ও মনে করেছিল আপনি গোস মুড়ি দিবেন, ওই লেগে শুকনো মুড়ি খাই না।
হুম, গোস মুড়ি খাবে, গোস মুড়ি লাই কোষ মুড়ি খাগা। আমি অত বছর থেকে কাজ করছি, একদিন কোথায় ছোল পেলাম না, তুই একদিন মনে সাথে গোস মুড়ি খাবে।
কই রে, হইলো খুয়া তোদের? চল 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 জলদি চল, কাজে লেগে পড়।
এই তো খেয়ে উঠলাম, এত তাড়াতাড়ি কাজ করতে পারবো না, খেয়ে দে খানিক আরাম করবো।
তাহলে কাজ করা টাকাও পাবি না, কাজ করবি তো টাকা পাবি, আর না করবি তো গানে মারাবি।
এ চল চল চল, ওরকম এই কিপটা জমিদারের কাজটা করে দে, কাল থেকে ভালো আসবে না আর কাজে। জমিদার বাবু কাজ হয়ে গেল, দেন টাকাটা দেন।
ভালো করে কাজ করে আছিস তো?
হ্যাঁ হ্যাঁ ভালো করে কাজ করে দিয়েছি, দরকার হলে দেখে নেন গা। জমিদার বাবু এক হাজার টাকা আর ছশো টাকা কই?
ও যা দিয়েছে ওই লিলে।
বেশি গাঁড় জ্বালাও না জমিদার বাবু, চারশো টাকা করে দিবা বলেছিলা, এখানে তো মুনিশের বেতনই তিনশো টাকা করে, তাও তুমি আরো পঞ্চাশ টাকা কম দিচ্ছ, কমসে কম তিনশো টাকা করে তো দাও।
লে লে লে, আর রাগ করিস না, আমার কাছে তখন টাকা নাই, যখন কালকে আসবি তখন ধরে নিবি যা।
বাল আসবে তোমার কাজে শালা কিপটে জমিদার। এ চল চল, আর টাকা মাকা লুবো না, চল চল।
চল মহিদুল বাড়ি চল।
কই রে বাবুরা কোনো পেটে লাগা ঠিক হয়নি?
না গো, এখনো কমেনি।
জমিদার বাবু তাহলে আমি আসছি।
ঠিক আছে যা। বাবু এখন কেমন লাগছে?
ওগো বাবুর অবস্থা খুবই খারাপ, একটু আগে বমি করছিল, তুমি যাও ডাক্তার ডেকে আনো।
এলে একটু বাবুকে খুঁজ দে।
আগো তোমাকে যে ডাক্তার ডাকতে বললাম, ডাক্তার দেখা বাদ দিয়ে তুমি কি ওষুধ নিয়েছো?
ডাক্তার মাক্তার দেখে কি হবে, শুধু শুধু পয়সা খরচা। ও বাবুর গ্যাসের লেগে পেটে লাগছে, তো জিনটাক ট্যাবলেট তো খুঁজ দে, বাবু জলদি সুস্থ হয়ে যাবে। বাবু।
বাবু ওষুধটা খেয়ে দাও। বাবু, এ বাবু, বাবু, এ বাবু, এ বাবু, হে বাবু, আরে বাবু তোর কি হলো রে বাবু? রে বাবু, উঠো বাবু, কি হয়েছে গো? বাবু মরে গেছে গো। আরে বাবু আমার।
বাবু, এ বাবু, এ বাবু কি হয়েছে রে তোর বাবু? এ বাবু, বাবু রে, এ আমি কি করলাম রে, নিজের হাতে ছেলেটাকে মেরে দিলাম রে। আর যদি আমি ডাক্তার দেখাইতাম তো বাবু বেঁচে থাকতো রে। বাবু রে।